ছিলেন বেমেসাল নরম। আপনি যদি রসুলের জীবনী দেখেন, আমার কামলিওয়ালা নবীকে পাথর মেরেছে, কিন্তু আমার রসুল দাওয়াত ছেড়ে দেয় নাই। পাগল বলেছে, উটের ভুঁড়ি তুলে দিয়েছে, কিন্তু দাওয়াত ছেড়ে দেয় নাই। যখন দেখলেন হামলা করার পরেও, অ্যাটাক করার পরেও, গালি দেওয়ার পরেও এই রসুলকে থামানো যাচ্ছে না, তখন মক্কাবাসী বললেন, আর হামলা নয়, আর গালি নয়, এইবার আমরা কিছু প্রস্তাব দিয়ে দেখি। মক্কাবাসী আসলেন, ডাক দিয়ে বললেন, কি লাগবে? গাড়ি, বাড়ি, ক্ষমতা, এমপি, রাষ্ট্রপতি। আমার কামলিওয়ালা বললেন, আমি তো ক্ষমতার জন্য আসি নাই। কেন আসলেন? আল্লাহ বলেন, লিইউখরিজান নাস মিনাজ জুলুমাতি ইলান নূর। আমার রসুল এখানে গাড়ি, বাড়ি, ক্ষমতার জন্য আসে নাই। আমার বান্দা অবাধ্য হয়ে জাহান্নামের দরজায় চলে গেছে, আর কামলিওয়ালা রসুল এসে নুরানি হাত দিয়ে ধরে উম্মত বানায়া জান্নাতে নিতে চলে এসেছে। আমার রসুলের আকীদা ঈমানের ব্যাপারে কথা বলছিলাম। তো রসুলে পাককে আল্লাহ যে কারণে পাঠিয়েছেন, মক্কাবাসী বললেন, ক্ষমতা আপনাকে দিয়ে দিব, টাকা আপনাকে দিয়ে দিব, সম্পদ আপনাকে দিয়ে দিব, আপনি কোরআনের কথা, কালিমার কথা, ইসলামের কথা বন্ধ করে দেন। তখন আমার রসুল বলেছিলেন, ক্ষমতা দূরের কথা, ডান হাতে সূর্য এনে দিলে, বাম হাতে চাঁদ যদি এনে দাও, এর পরেও আমি কামলিওয়ালা ইসলামের দাওয়াত দিয়ে যাব। মক্কাবাসী হামলা করে দেখলেন, রসুলকে থামিয়ে দিতে পারে নাই, লুক দেখিয়ে দেখলেন, কিন্তু থামাতে পারে নাই। এর পরের বছর মক্কাবাসী আবার আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হামলা করে থামাতে পারি নাই, গালি দিয়ে থামাতে পারি নাই, সম্পদের অফার করে থামাতে পারি নাই, এটা চুক্তি করব। কি চুক্তি? সে এই বছর আপনি রসুল যেভাবে বলবেন সেইভাবে চলবে, আগামী বছর আমাদের ধর্ম যেভাবে বলে সেইভাবে চলবে, এক বছর আপনার আর এক বছর আমার। তখন আল্লাহ ডাক দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নয়, ধর্ম যার যার, উৎসব তার তার থাকবে। আমি কামলিওয়ালা ইসলামের কথা বলে যাব, ঈমানের কথা বলে যাব, আকীদার কথা বলে যাব। চতুর্দিকে যদি আমাকে আমার দরজা, আমার রাস্তা বন্ধ করতে চাও, এটা কখনো সম্ভব নয়। তা আমার রসুলের জীবনী যদি আমরা দেখি, উনি ঈমানের ব্যাপারে, আকীদার ব্যাপারে কঠিন ছিলেন। সেই সুন্নাহ যার কাছে পাওয়া যায় উনি খতিবে বাঙ্গাল। যদি বলেন কেমনে, উনি শুধু এই জাতীয় মসজিদে মিলাদ কিয়াম করে নাই। আপনারা জানেন এই ঘটনা আমাকে যিনি বর্ণনা করেছেন উনি ইসলামিক ফাউন্ডেশনের সাবেক মহাপরিচালক। উনি বলছেন, যখন জাতীয় ঈদগাহতে হুজুর আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইকে ঈদের নামাজের জন্য দাওয়াত দেওয়া হলো, তখন শর্ত দিলেন সব করা যাবে কিন্তু মিলাদ কিয়াম করা যাবে না, যেহেতু রাষ্ট্রীয় অনেকেই উপস্থিত থাকে, ভিন্ন মতের অনেকেই থাকে। তখন খতিব বাঙ্গাল বলেছিলেন ঠিক আছে, জাতীয় মসজিদে চলে গেলেন। মুফতি আমিমুল ইহসান রহমতুল্লাহি আলাইহির পরে এই জাতীয় ঈদগাতে আহলে সুন্নতের পক্ষ থেকে যিনি খেতাবত করতে পেরেছিলেন উনি ছিলেন খতিবে বাঙ্গাল জালাল উদ্দিন আল কাদেরী মুদ্দাজিল্লুল আলী। যখন উনি জামাতে চলে গেছে, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক বলছে সেই দিনও আমরা নিষেধ করেছিলাম হুজুর সব ঠিক থাকবে কিন্তু মিলাদ কিয়াম হবে না। হুজুর হাও বলে নাই, নাও বলে নাই। যখন তাকরীর শুরু হয়েছে তখন রাষ্ট্রপতি সাহেব আসলেন, রাষ্ট্রপতিকে দেখে সবাই দাঁড়িয়ে গেলেন। তখন খতিবে বাঙ্গাল আর কিছুই বলে নাই। জামাত যখন শেষ, খুতবা তখন যখন শেষ, তখন আমার খতিবে বাঙ্গাল বলেছিলেন রাষ্ট্রপতি মহোদয়, এই ঈদগাহের মিম ঈদগাহের মিম্বরে বসে একটা কথা বলতে চায়। যে কি কথা? আজ আপনি বাংলার রাষ্ট্রপতি, আপনি আসলেন, সবাই দাঁড়িয়ে গেছে, আর কুল কায়নাত জান্নাতের রাষ্ট্রপতি রহমতুল্লিল আলামিন শাহজালালের বাংলায় ওই নবীর জন্য দাঁড়াবো না, এটা কি হতে পারে? রাষ্ট্রপতি বলে হতে পারে না। আমার খতিবে বাঙ্গাল মিলাদ কিয়াম শুরু করে দিয়ে দিয়েছে।
হায় হায় আল্লাহ ইয়ার।
এটাই ছিল এটাই ছিল আমার খতিবে বাঙ্গাল, যেখানে আকীদার ব্যাপারে কখনো ওয়ান পার্সেন্ট কম্প্রোমাইজ করে নাই। আর আদর্শ কাকে বলে? যেটা আমার ভেতরের ঈমান, যেটা আমার আকীদা, এটা কখনো চেঞ্জ করা যাবে না। আল্লাহ এবং রসুল যেটা দিয়েছে সেটাই আমাকে বহন করতে হবে। কিন্তু আমি যখন মানুষের সামনে যাব, আমি যখন বক্তব্য রাখবো, আমি যখন মঞ্চে উঠবো, তখন আমাকে কিভাবে দাঁড়াতে হবে? তা আল্লাহ বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা, হাবিব আপনার রবের রাস্তায় আপনি দাওয়াত দেন। আপনি আমাকে দাওয়াত দিবেন আপনার বাসায়, আমাকে সুফি আঙ্কেল দাওয়াত দিবে ওনার অফিসে, আমাকে কেউ দাওয়াত দিবে ফ্যাক্টরিতে। কিন্তু আল্লাহ বলছে উদউ, আপনি দাওয়াত দেন ইলা সাবিলি রাব্বিকা, আপনার রবের সাবিল রাস্তায় দাওয়াত দেন। বাড়ির ঠিকানা দেয় নাই, অ্যাড্রেস দেয় নাই, ফ্যাক্টরির কথা বলে নাই। সাবিল মানে রাস্তা। চট্টগ্রাম থেকে ঢাকায় যেতে কারো পঁয়তাল্লিশ মিনিট লাগে, কারো ছয় ঘন্টা লাগে, কারো একদিন লাগে, বিভিন্ন স্টেশনে থেমে গেলে দুই দিন লাগে। তা আল্লাহ বলছে উদউ ইলা সাবিল রাব্বিকা, আপনার রবের দিকে ডাকেন, রাস্তার দিকে ডাকেন। কিভাবে? গালি দিয়ে, না, অসভ্য ভাষায় না, গরম হয়ে না। আল্লাহ বলছে বিল হিকমাতি, উত্তম পদ্ধতি থাকবে, উত্তম ডাক থাকবে, সৎ উপদেশ থাকবে। এইভাবেই আল্লাহর রাস্তায় ডাকতে হবে। এটাই আমার আল্লাহর দেওয়া সিস্টেম। এরপর বলছে ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান, কারোর সাথে যদি তর্ক করতে হয়, মুনাজারা করতে হয়, এটা অসৎ উপায়ে হবে না, এটা সুন্দর সাবলীল ভাষায় হতে হবে। তা আল্লাহ দাওয়াত দিতে বলেছেন সুন্দর ভাষায়। এরপর আমার আল্লাহ কোরআনে বলছেন, হাবিব আপনি রহমতুল্লিল আলামিন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম, আল্লাহর বড় দয়া, আল্লাহর বড় অনুগ্রহ, আল্লাহর বড় রহমত হচ্ছে আল্লাহ আপনাকে কোমল হৃদয়ের বানিয়েছে, কোমল আচরণের বানিয়েছে। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনি যদি কঠিন হৃদয়ের হতেন, আপনার বাসায় যদি উগ্রতা হতো, আপনার বাসা যদি গরম হতো, আল্লাহ বলছেন লান ফাদ্দু মিন হাউলিকা, যারা আপনার পাশে আছে তারা দূরে চলে যেত। তাহলে আল্লাহ বলছে ঈমানের বেলায় শক্ত হতে হবে, আকীদার বেলায় শক্ত হতে হবে, আচরণের বেলায় নরম হতে হবে। যেহেতু সময় কম সেজন্য আমি দুই একটা কথা বলবো। আবু জাহেল, যাকে আমরা নিকৃষ্ট বলছি, ওনার ছেলে হযরতে ইকরামা যেদিন ইসলাম গ্রহণের জন্য নবীর দরবার আসতে লাগলেন, হযরত ইকরামা আগে ইসলামের বিপক্ষে ছিলেন। যখন রওনা হয়েছে রসুলের দিকে, সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, আবু জাহেল সারা জিন্দেগি আপনার বিরোধিতা করেছে, ইকরামাও আপনার বিরোধিতা করেছে, আমরা শুনছি ইকরামা আপনার দিকে আসা শুরু করেছে। আমার নবী বললেন, ভয় পেও না, আতঙ্কিত হইও না। কেন? আজকে বিরোধিতা করতে আসছে না, আজকে মুস্তাফার কদমে গোলামির পাট্টা নিতে চলে এসেছে। আমার কামলিওয়ালা বললেন, শোনো হে আমার সাহাবী, একটা কথা বললে রাখবা? সে ইয়া রাসূলুল্লাহ, একটা কেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, প্রয়োজনে নিজের মা বাবার গর্দান আপনার কদমে কোরবান করে দিব। আমার নবী বলে, এতদিন আবু জাহেল বলেছ, কিন্তু ইকরামা যখন আসবে তার সামনে ওনার বাবার নাম আবু জাহেল বলিও না। কেন? যে সে কষ্ট পাবে। কারণ বাবা যতই খারাপ হোক, সন্তানের কাছে কখনো খারাপ হইতে পারে না। সেজন্য আমার রসুল বলছে, ইকরামার সামনে যদি ওর বাবাকে হেউ করে, ট্রল করে আবু জাহেল বলো, ইকরামা কষ্ট পাবে। ইকরামা যদি কষ্ট পায়, আমি নবী নিজেই কষ্ট পেয়ে যাব। এটাই ছিল আমার নবীর আচরণ। শুধু তাই নয়, আব্দুল্লাহ ইবনে উবাই যে প্রত্যেকটা সেকেন্ড আমার নবীর বিরোধিতা করেছে, যে প্রত্যেকটা ঘন্টা কামলিওয়ালার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, সে যখন মারা গেছে, কে না জানে সে রইসুল মুনাফিকিন ছিল।
কে না জানে সে ইহুদিদের এজেন্ট ছিল, কে না জানে সে মুনাফিকদের গুরু ছিল। কিন্তু সে যখন মারা গেছে, ওনার সন্তান এসেছে নবীর দরবারে। আমার নবী হাও বলে না, নাও বলে না, জানেই তো জাহান্নামে যাবে, কিন্তু যদি বলে জাহান্নামে যাবে তখন ওই ছেলে কষ্ট পাবে, কারণ ছেলে তো মুমিন, ছেলে তো সাহাবী। আমার নবী চুপ করে আছে। উনি আসে বললেন, আমার বাবা ইন্তেকাল করেছে। আমার নবী বললেন, আমি শুনেছি। তখন ছেলে নিজে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা পুরা জিন্দেগি আপনার বিরোধিতা করেছে, জানি নামাজ আছে, জানি কোরআন আছে, জানি জিহাদ আছে, কিন্তু আমল তো জান্নাতে নিতে পারবে না। কেন? কারণ ঈমান মূল রহমতুল্লিল আলামিন, আপনার কদমে বেয়াদবি হয়ে গেছে। আমার নবী কিছুই বলছে না। কেন? যদি বলে জাহান্নামে তখন ছেলে কষ্ট পাবে। তখন ছেলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে আমার বাবার কাফনে যদি আপনার জুব্বাটা দিতে পারে তাহলে হয়তো মাওলা আমার বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়ে দিবে। কেমন নবী ছিলেন! আমি হইলে বলতাম যে সারা জিন্দেগি আমার বিরোধিতা করেছে, তাকে আমি কেন জুব্বা দিব? আমার নবীজি নিজের গায়ের জুব্বা খুলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য দিয়ে দিয়েছে। এটাই ছিল রহমতুল্লিল আলামিনের আদর্শ। শুধু তাই নয়, আমার নবীর একজন সাহাবী ছিল হযরত বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কামলিওয়ালা কিছু যুদ্ধে নিজে যাইতেন, কিছু যুদ্ধে সাহাবী পাঠাইতেন। আমার রসুল একটা যুদ্ধে যান নাই, সাহাবায়ে কেরাম ওই যুদ্ধে চলে গেছে। তার মধ্যে আমার নবীর অন্যতম সাহাবী হযরত বশীর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। তো আমার রসুল যখন যুদ্ধে যেতেন না, তখন ওই বাহিনী যখন মদিনায় আসতো, আমার নবী সবার আগে গিয়ে মদিনার ঢুকার রাস্তায় উপরের জায়গায় দাঁড়ায়া সাহাবায়ে কেরামকে অভিনন্দন জানাইতেন। সেদিন আমার কামলিওয়ালা রসুল মদিনার ওই প্রবেশ রাস্তায় চলে এসেছে। আমার নবীর সাথে যাদের পরিবারের সদস্যগণ যুদ্ধে গিয়েছে, তাদের বাবা, তাদের চাচা, তাদের ফুফা, তাদের সন্তান সবাই নবীর পিছনে রয়ে গেছে। এক একজন আসতে শুরু করলেন। আমার কামলিওয়ালা বলেন, আহলান ও সাহলান, আসো জান্নাতের পথে, আসো নবীর কদমে। এভাবে যখন সম্ভাষণ দিচ্ছেন, আমার নবীর পিছনে উঁচু পাথরে বসে হযরতে বশীর রাদিয়াল্লাহু তাআলার ছেলে, তিনি তার বাবারে খুঁজতেছেন। ডাক দিলেন, আইনা আবি, আমার বাবা কই? কোন সাহাবী বলছে না ওনার বাবা শহীদ হয়েছে, কারণ যদি বলে বাচ্চা তো সইতে পারবে না। একজন একজন করে ঢুকতে লাগলেন, আর বাচ্চা ডানে বামে বাবারে খোঁজে। সবাই যখন ঢুকে গেছে, বাচ্চা বুঝে গেছে আমার বাবা যেহেতু আসে নাই, হয়তো শহীদা আমার বাবাকে শহীদ করে ফেলা হয়েছে। ওই বাচ্চা যখন চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আমার নবী উঁচু জায়গা থেকে নিচে নেমে হযরতে বশীরের বাচ্চারে কুলে নিয়ে বুকের সাথে চিপে ধরলেন। যতক্ষণ কান্না বন্ধ হয় নাই ততক্ষণ বুকে লাগালেন। যখন কান্না বন্ধ হয়েছে, আমার রসুল তার কপালে চুমু দিয়ে বলছে, বাবা শহীদ হয়েছে বলেই তো পেরেশানি, আরে কে বলে তোমার বাবা নাই, আজকে থেকে আমি কামলিওয়ালা তোমার বাবা হয়ে গেছে।
তুমি একজনকে হারিয়েছ বাবা, আরে তোমার মা হিসেবে আমি আম্মা জান আয়েশাকে তোমার মা বানিয়ে দিয়ে দিয়েছে। এটাই ছিল রহমতুল্লিল আলামিনের আদর্শ, এটাই ছিল আমার নবীর সুন্নাহ। সেজন্য খতিবে বাঙ্গালকে যখন আমি দেখি, আমার মায়ের বাবা যখন ইন্তেকাল করেছেন, আমার মামা মাও আত্মহারা হয়ে গেছে, আমার মাও টেনশনে দুনিয়ার যে খেয়াল সেখান থেকে ছুটে গেছে, আমার বাবা পেরেশান হয়েছে। জামিয়াতে যখন ক্লাস করছে, আমার বাবার উস্তাদের নাম অধ্যক্ষ আল্লামা জালাল উদ্দিন আল কাদেরী। শুধু উস্তাদ হিসেবে আমরা কখনো সম্বোধন করি নাই। আমার বাবার চেহারা যখন মলিন, তখন জিজ্ঞেস করছি, ওসিউর রহমান তোমার চেহারা মলিন কেন? তখন আমার বাবা বলেছিলেন, আমার শাশুর ইন্তেকাল করেছে, আমার স্ত্রী সেই কারণে মনক্ষুণ্ণ হয়েছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। এই মাদ্রাসার ছুটি হইতে দেরি, খতিবে বাঙ্গাল আমার ঘরে এসে আমার মারে বলছেন, কে বলেছে তোমার বাবা নাই? আজকে থেকে জালাল উদ্দিন তোমার বাবা হয়ে গেছে। সেদিন থেকে আমরা নানা বলে ডাকতাম, আজও আমরা নানা বলে ডাকি। আমার মারে তখন বলেছিলেন, যদি নায়ুর করতে মন চায় আমার ঘরে চলে আসিও, আজকে থেকে আমি জালাল তোমার বাবা হয়ে গেছে। ওই যে মুস্তাফা সুন্নাহ, রসুলের সুন্নাহ আদর্শ জালাল উদ্দিন আল কাদেরীর কাছে পাওয়া গেছে। সেই কারণে আজকে যখন আমাদের বক্তব্যে শিক্ষিত মানুষ আসে না, কেন? ওই বক্তব্যে কোরআন সুন্নাহ নাই, রসুলের আদর্শ নাই। তখন আমাদের এই বক্তব্য যখন গালিগালাজ আর অশ্লীল শব্দে ভরপুর হয়ে গেছে, শিক্ষিত সমাজ যখন দূরে সরে গেছে, খতিবে বাঙ্গালের বক্তব্য এমন যুক্তি সম্পন্ন, এমন দলিল ভিত্তিক ছিল, সুফি মিজানের মতো মানুষকে বসিয়ে দিয়ে দিয়েছে। সেই জন্য খতিবে বাঙ্গাল জালালউদ্দিন আল কাদেরীর এই বক্তব্য, এই সুন্নিয়তের প্রচারের আদর্শ যদি আমাদের মাঝে থাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থা কখনো দুর্বল হবে না। কেন? আকীদায় আমরা কড়া থাকব, আদর্শ আমাদের রসুল পাকের মতো নরম কোমল হবে। দেখবেন চৌষট্টি ডিস্ট্রিক্টের মানুষ অটোমেটিক আহলে সুন্নতের দরজায় ঢুকতে শুরু করে দিয়েছে। আর যদি আদর্শ থেকে সরে যায়, সুন্নিয়তের বিজয় কখনো সম্ভব? এই আহলে সুন্নতের রেনেসার বিপ্লবের পাঞ্জেরির এক অন্যতম রাহবারের নাম জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ।